গাইজ, আমি এখন চলে এসেছি আমার বদ্যি পাখির কাছে। দেখো বদ্যি পাখিগুলো কত সুন্দর করে খেলা করছে। বদ্যি পাখিগুলো খুব তাড়াতাড়ি ডিম পারবে, সেই জন্য আমি ওদের একটা হাঁড়ি দিয়ে দেবো। তো হাঁড়িটা চলো নিয়ে আসি এখন। তো হাঁড়িটা দেখো হাতে নিয়ে নিয়েছি। হাঁড়ি থেকে আমি এখন জীবাণুমুক্ত করে নিচ্ছি। জীবাণুমুক্ত করা হয়ে গিয়েছে, তাই আমি পাখির সেট আপে এখন সেট করে দিচ্ছি। দেখো এই যে এই কোনাটাই এখন আমি সেট করে দেবো হাঁড়িটা। তো ফাইনালি আমার হাঁড়িটা দেখো সেট করে দিচ্ছি। সেট করা হয়ে গিয়েছে। সেট করা হয়ে যাওয়ার পরে দেখো ওরা কীরকম করে দেখছে হাঁড়ির দিকে। ওরা খুব তাড়াতাড়ি ডিম পারবে। দেখো কেমন করছে ওরা। ওরা খুব খেলা করতে ভালোবাসে, সেই জন্য আমি একটা ওদের দোলনা দিয়ে দিয়েছি। আর এই যে সরা, এইটা আমি হাঁড়ির উপরে দিয়ে দেবো, নাহলে নোংরা পড়বে ওপর থেকে হাঁড়ির ভিতরে। সেখানে আমি সরাটা দিয়ে দিয়েছি। তো পাখিটা দেখো দোলনা চড়ছে। আমার বদ্যি পাখির সিরাপটা কত সুন্দর হয়েছে কমেন্টে বলে যাবে। এই চ্যানেলে নতুন ভিউজার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবে। আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার বদ্যি পাখিগুলো কতদিন পর ডিম পারে আমরা দেখব পরের ভিডিওয়। পরের ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে থাকবে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।